বিকেলে আমতলা মোরসংলগ্ন সাব ডিভিশনাল প্রেস ক্লাবের সাংবাদিক বৈঠক করল বিশ্ব রাজবংশ উন্নয়ন মঞ্চের সদস্যরা মূলত কয়েকদিন ধরে চলতে থাকা কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও রেজিস্ট্রারকে নিয়ে গন্ডগোল একই সাথে উপাচার্যের বিরুদ্ধে বিক্ষোভে সামিল হয়েছে পড়ুয়া থেকে কর্মীদের একাংশ সাংবাদিকদের সামনে উপাচার্য বলছেন রাজবংশ সম্প্রদায়ের মানুষ তিনি তাই তাকে সরিয়ে দেওয়ার জন্যই এরকম চাপ দেওয়া হচ্ছে এই কারণে এবার রাজবংশী সম্প্রদায়ের মানুষেরা এক হয়ে পথে নামার হুঁশিয়ারি দিচ্ছে তাদের বক্তব্য অভিযুক্তদের প্রশাসন যাতে

নেকলেস স্যার যাই হোক এর আগেও মাঝে মধ্যে বিভিন্ন রকম অভিযোগ আসছে যে এর আগেও কিছু খারাপ লোক বা কিছু লোক যে কুচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটিতে রাজবংশী ভিজিট চাই এরকম পোস্টারিংও করছিল এবং তাকে চক্রান্ত করে বিভিন্ন ধরনের ঘটনা ঘটছে একটা ইউনিভার্সিটি হচ্ছে কি যেখানে পড়াশোনার একটা সুস্থ পরিবেশ থাকবে যে শিক্ষকরা যে অধ্যাপকরা আছে তারা শিক্ষা দেবে এই যদি ইউনিভার্সিটিতে দেখা যায় যে যে সর্বময় হেড একজন ভিসি তো হেড থাকে সেই ভিসিকেই যদি তার অধীনস্থ কর্ম মানে যারা থাকবে তার নিচে সে তারাই যদি ভিসিকে সন্মান সম্মান না দেয় তাহলে সেই সেখান থেকে ছাত্র ছাত্রীদের কি শিখবে যেখানে পঞ্চানন বর্মন নামে একটা ইউনিভার্সিটি আছে সেখানে এই শুধু একটা ইউনিভার্সিটি তো শুধু একটা ইউনিভার্সিটি না একটা এখানে প্রত্যেকটা ছেলে মেয়ে এখান থেকে পাস আউট করছে এবং যেহেতু রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মার নামে এই ইউনিভার্সিটি এখানে অনেক লোকের কুচবের লোকের একটা ইউনিভার্সিটি তো নিজস্ব কিছু কারো কোনো কোনো পাওয়া ব্যক্তিগত থেকে ইউনিভার্সিটিতে গন্ডগোল গন্ডগোলগুলো করে তার সঙ্গে কিন্তু আমাদের বা আমাদের উত্তরবঙ্গের আমাদের এখানে যারা আছে সবার ভাবাবেগে একটা আঘাত ঘটে এবং সর্বময় যে অভিভাবকরা তাদের বাচ্চা কাচ্চাকে পড়াশোনা করার জন্য যে ইউনিভার্সিটিতে পাঠায় সেখানে যদি ওরা দেখে যে যে অধ্যাপকরা আছে সেখানে একজন বেশিকেই সম্মানহানি হচ্ছে তো এইরকম ঘটনার এটা থেকে যেখানে ব্যাপার আমরা কিন্তু কোন দীর্ঘদিন থেকে কুচবের বর্মা ইউনিভার্সিটিতে বিভিন্ন ছাত্রছাত্রীদের কাছ থেকে এই অভিযোগ পেয়ে আসছি যে যারা শুধু রাজবংশী হওয়ার দরুন বা এরকম হেনস্থার শিকার হতে হয় সেই জায়গাগুলো হয়তো অনেক সময় প্রমাণ সাপেক্ষ থাকে না কিন্তু এটা এত অতি মাত্রা হয়ে গেছে যে যেখানে একজন বিসি দাম পায় না তো সেখানে একজন সাধারণ ছাত্র ছাত্রীদের দাম পাবে না এটাই স্বাভাবিক মনে হয় এতদিন ধরে যে অভিযোগগুলো উঠছে যে ছাত্র ছাত্রীরা অনেক ক্ষেত্রে বিভিন্ন প্রফেসররা আছে যারা তাদের পিএইচডি করার ক্ষেত্রে গাইড টিচাররা অনেক এমন ট্যালেন্টেড ছেলে মেয়ে আছে আমি কাউকে সুযোগ করে দেওয়ার কথা বলছি বিভিন্ন সময় যারা যোগ্যতম আছে তারা পিএসডি তে সুযোগ পায় না শুধু এখানে এমএ তে পড়ে এবং এমএ তো এমন একটা এতটা কোর্স ফি ডেসিপ্টে চান্স নেই নাইট শিফটে এত টাকা ভাষা অনেক গরীব ছেলেmesh মানে মেধা থাকলেও সুযোগ পেলেও হয়তো আkafka ভাষার অভাবে করতে পারে আপনাদের আমরা ডিএমকে এবং সিএমকে এবং গভর্নরকেও ব্যাপারটা চালালাম যাতে ভবিষ্যতে এই ধরনের ঘটনাগুলো না ঘটে আমরা কুজবে প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা কুজবেরবাসী এবং সব সমাজের সকল স্তরের মানুষের কাছে জানতে মানে জানাচ্ছি যে আমরা কোনোরকম কোনো বৈষম্য বা এরকম না চাই এবং এই ঘটনাটা আমরা সমাজের প্রত্যেক স্তরের মানুষের কাছ থেকে প্রতিবাদ এবং যাতে দোষীরা যারা এরকম ভিসিকে কে অপদস্থ বা হেনস্থা করছে তারা যদি অবিলম্বে শাস্তি না পায় আমরা যত রাজবংশী সমন্বয়ে যে অন্যান্য সংগঠনগুলো আছে আমরা সব আলোচনা আমাদের চলছে অলরেডি বিভিন্ন পর্যায়ে আমরা কিন্তু এর পরবর্তীতে আরো বড় সড়ো ধরনের আন্দোলন বা বড় সড়ো ধরনের ব্যবস্থা নিতে বাধ্য হবো কিরকম আন্দোলন করার কথা চিন্তা ভাবনা করছেন এবার এক এক জায়গায় এক এক আমরা তো অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলনের কথা বলবো আমরা অবশ্যই শান্তিপূর্ণ আন্দোলন আমরা শান্তিপূর্ণ ভাবে যে গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিক মানে পন্থায় সেটা আমরা কিভাবে কি রকম আন্দোলন হবে তবে গণতান্ত্রিক আন্দোলনই হবে সেটা বিভিন্ন সংগঠনের সঙ্গে সবার সঙ্গে আলোচনা করে আন্দোলনের প্রস্তাবটা যাতে আরো প্রসারটা বেশি ঘটে সেইরকম রকম ব্যবস্থা করব যাতে আমরা প্রশাসনের কাছে চাইবো যে আমাদের জন্য আন্দোলনের বা আমাদেরকে জন্য আর রাস্তায় নামতে না হয় আমরা প্রশাসনের কাছে বিমাতৃক সুযোগ কোনো আচরণ চাই না আমরা প্রশাসনের কাছে একটা নিরপেক্ষ দাবি করছি আর তার সাথে আজকে একটা খবরnabla না বললো না নিকলেস সরকার নিয়ে আজকে একটা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ভাইরাল ফেসবুকে ভাইরাল হচ্ছে তো ব্যাপারটা প্রশাসনের উচিত যে এই ব্যাপারটা অবিলম্বে নিরপেক্ষভাবে তদন্ত করা হচ্ছে এটা আমাদের একদম চক্রান্ত মনে হচ্ছে কারণ দুই তারিখের ঘটনা তার পরে পরেই কোনো সুস্থ এটা যে রীতিমতো চক্রান্ত বা এটা যে এত মানে জঘন্যতম চক্রান্ত সেটা যে মানুষটার উপর এরকম ঘটনা ঘটছে তো সে মানুষটা দুই তারিখের পরে কেউ এইভাবে চ্যাটিং এ কেউ এরকম কেউ কোনো কথা বলে না এটা একদম যে করছে খুব কাঁচা হাতের মানে কোনো কাঁচা হাতের ইয়ে যে এত মানসিকতা যে খারাপ যে দুই তারিখের পরে একটা নীতিমতো একটা ফেক প্রোফাইল করে এটা রীতিমতো বোঝা যাচ্ছে তবু আমরা তদন্ত হওয়ার আগে বলবো না আমরা চাই তদন্ত হয়ে যে ধরনের ঘটনাগুলো চক্রান্ত ঘটাচ্ছে কিছু কিছু মানুষ তো সোশ্যাল মিডিয়া দেখে বিশ্বাস করছে না যে নিকলেস রায় এরকম লোকটা এরকম তো যদি তারপরেও যদি বলি যে তদন্ত হওয়ার আগেই বলি যদি এরকম ঘটনা ঘটে থাকে তাহলে তার বিরুদ্ধে স্টেপ নেবে প্রশাসন কিন্তু আমাদের মনে হচ্ছে এটা পুরোপুরি চক্রান্ত বর্তমানে ফেক প্রোফাইল দিয়ে একজন লোককে একজন মানে গুণী লোককে এইভাবে হেনস্থা করাটা এটা সমাজে কিন্তু খুব ভয়ঙ্কর একটা দিক শিক্ষা কেন্দ্রে পুলিশ